ক, কতে কুকুর, কুকুর হলো গৃহপালিত পশু। খ, খতে খরগোশ, খরগোশ ছানা খেলে বেড়ায়। গ, গতে গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘোড়া, ঘোড়া খুব দ্রুত দৌড়ায়। উম, উমতে ব্যাঙ, উম নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চশমা, দাদুর চোখে চশমা থাকে। ছ, ছতে ছাতা, বৃষ্টি হলে ছাতা লাগে। বর্গের জ, জতে জ্যাকেট। ঝ, ঝতে ঝড়, বৈশাখ মাসে ঝড় হয়। ইয়, ট, টতে টিয়া পাখি, টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুরদাদা, ঠাকুরদাদার শুকনো গাল। ড, ডতে ডাব, ডাবের পানি অতি মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ডুলি ভাইয়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনে বনে। ত, ততে তরমুজ, তরমুজের রং লাল হয়। থ, থতে থালা, থালা ভরে খাবার আছে। দ, দতে দেশলাই, দেশলাই দিয়ে আগুন জ্বালাই। ধ, ধতে ধান, ধান ভরা গোলা আছে। দন্তান্ন, দন্তান্নতে নৌকা, নৌকা চলে নদীর জলে।